আর কারো কাছে এই ঝাঁপি খুলিনি কখনো। এই গুপ্তধন কেবল তোমার কাছে গচ্ছিত রাখতে চাই। ইচ্ছে নামক সোনার মোহর, দুঃখ নামের হীরকখণ্ডগুলি, স্বপ্ন আর অনুভূতি নামে এই মূল্যবান মণিমুক্ত রাশি আমি গচ্ছিত রাখতে চাই নিরাপদ তোমার সিন্দুকে। আর কারো কাছে খুলতে চাই না এই স্বপ্নবেদনার গোপন কৌটোটি। এই দুঃখের ঝাঁপিটি খুলে কার কাছে বলো মেলে ধরতে পারি? কে আর এমন সমবেদনায় তার বিশুষ্ক শিকড়ে দেবে জল? কার কাছে হৃদয় নামের এই অতিশয় স্পর্শকাতর বস্তুটি গচ্ছিত রাখা যায়? আমি এই গোপন দুঃখের ঝাঁপি, এই অশ্রু চোখ কেবল নিজেই বয়ে বেরিয়েছি একা। শুধু তোমার কাছেই, শুধু তোমার কাছেই এই গোপন দুঃখের কৌটো, এই পুরনো স্মৃতির ঝাঁপি সন্তর্পণে সকলের চোখের আড়ালে রেখে দিতে চাই। এই গুপ্তধন কেবল তোমার কাছেই গচ্ছিত রাখতে চাই।